আমাদের যারা মাযহাবি ভাই আছে তাদের জানাজার সালাতের যে পদ্ধতি, তাতে তাদের তো দোয়া না করে কোনো উপায় নেই। কেন? তারা যে সর্বোত্তম দোয়া, তো সূরা ফাতিহা থেকে তারা জানাজার সালাত থেকে সূরা ফাতিহাকে উঠিয়ে দিয়েছে। তাদেরকে সূরা ফাতিহা পাঠ করতে হয় না জানাজার সালাতে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, কোন সালাত নেই সূরা ফাতিহা ব্যতীত, সূরা ফাতিহা ব্যতীত কোনো সালাত নেই। তো জানাজার সালাত যেহেতু সালাত নামাজ, তো এই নামাজটাতেও সূরা ফাতিহা পাঠ করতে হবে এবং জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করা অন্যতম একটা সুন্নাত। সূরা ফাতিহা হলো গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মোনাজাত, একটা দোয়া, যে দোয়াটা জানাজার সালাত থেকে উঠিয়ে দিয়েছে। এবং আপনি আমাদের মাযহাবি ভাইরা যে জানাজার সালাত আদায় করে, ওই জানাজার সালাতে যদি অংশগ্রহণ করেন তাহলে প্রথম যে তাকবীর দিবে আল্লাহু আকবার বলে, তারপরে তারা সম্ভবত সানা পাঠ করে, কিন্তু জানাজার সালাতে কোনো সানা নেই, সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপর অন্য একটা সূরা পাঠ করতে হবে, তারপর আল্লাহু আকবার করে দুরূদ পাঠ করতে হবে। তো দ্বিতীয় প্রথম তাকবীরে তারা যে সানা পাঠ করে, আমরা সূরা ফাতিহা পাঠ করব, আমরা সম্পূর্ণরূপে সূরা ফাতিহাই পাঠ করতে পারি না তাদের পিছনে যদি আমরা সালাত আদায় করি। একেবারে বাস্তব দৃশ্য, এক মিনিট টাইম লাগে না, তিরিশ সেকেন্ড টাইম লাগে তাদের জানাজা সালাত আদায় করতে। কিভাবে সম্ভব? তিরিশ সেকেন্ডের ভিতর আপনি কিভাবে জানাজা সালাত আদায় করবেন? জানাজা সালাত মানে প্রথম তাকবীর দিয়ে আপনি কি করবেন? সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা পাঠ করবেন। তো এটা পাঠ করতে তো টাইম লাগে, সময় লাগে, এক দেড় মিনিট টাইম তো লাগবে, কমসে কম এক মিনিট টাইম তো লাগবে। তারপর দ্বিতীয় তাকবীর দিয়ে আপনি কি বলবেন? দরুদ পাঠ করবেন। দরুদ পাঠ করতে কমসে কম তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম লাগবে। তারপর আপনি মৃত ব্যক্তির জন্য পরের তাকবীর দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। তিনটা থেকে চারটা দোয়া আছে, কমসে কম চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে। আপনি সম্পূর্ণ দোয়াগুলো যদি বলেন চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে। তারপরে তাকবীর দিয়ে দুই দিকে সালাম ফেরাবো, এটা হলো জানাজার সালাত। তো এই জানাজার সালাত এক মিনিটে কিভাবে শেষ হয়, তিরিশ সেকেন্ডে কিভাবে শেষ হয়? তো এখানে মৃত ব্যক্তির জন্য কোনো দোয়াও করা হয় না, সূরা ফাতিহাও পাঠ করা হয় না, এই জন্য তাদের আলাদাভাবে একটা দোয়ার প্রয়োজন হয়, যার কারণে মৃত ব্যক্তিকে দাফন করার পর নতুনভাবে আবার সম্মিলিত মোনাজাত করা হয়, মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়। তো আপনি মৃত ব্যক্তির জন্য দোয়াটা টেনে নিয়ে মৃত ব্যক্তিকে দাফন করার পর কেন করলেন? এই অধিকার আপনাকে কে দিল? শরীয়তে কি এরকম কোনো সিস্টেম আছে? শরীয়তে জানাজার সালাত দেওয়াই হয়েছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার জন্য।
তো আপনি জানাজার সালাতে যত পারেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। তো জানাজার সালাতে আপনি দোয়া না করে তিরিশ সেকেন্ডে জানাজার সালাত ফোর জি ফাইভ জি স্পিডে জানাজার সালাত শেষ দিয়ে তারপরে আপনি আবার নতুন ভাবে কেন দোয়া করলেন? আপনি কি শরীয়তকে অসম্পূর্ণ মনে করেন? অথচ শরীয়ত তো সম্পূর্ণ, দ্বীন ইসলাম তো সম্পূর্ণ। সূরা মাইদা তিন নং আয়াত। আপনি কি মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো এই পদ্ধতি নয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানাজার সালাত করতেন, এখানে দোয়া করতেন, আলাদাভাবে করতেন না। আপনি কি মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের কোনো বিষয় আপনাদেরকে আমাদেরকে পৌঁছে দেন নাই, নতুন ভাবে আমাদেরকে সেটা তৈরি করতে হবে? এটা কি মনে করেন? এটা মনে করার কোনো সুযোগ নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার ছয়শত বারো নম্বর হাদিসের মাধ্যমে এটা খণ্ডন হয়ে যায়।